এইটাও সোফা কাম বেড।
এই যে তিনজনের
যে দেখবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
সামিয়া স্টিল ফার্নিচার নিচ্ছি। আজকে rs bd ভিডিও দিকে যারা আসবে 500 টাকা ডিসকাউন্ট করা হলো। এই যে আপুদের ক্রাশ
জাতীয় ফুল আপেল সোফা,
আপেল চুপা, এটা হলো আপনার 4500 টাকা। বেড হয়ে যা, বেড হয়ে যা, এই বেড হয়ে গেছে।
যাদের বাসায় জায়গা স্বল্পতা, সাথে আবার একটা বক্স, কাঁথা বালিশ কম্বল,
এই যে বক্স আছে, যার যার সম্বল আরামসে রাখতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, অগ্রিম কোনো টাকা ছাড়াই চলে যাবে।
রূপসা থেকে পাতুলিয়া যাবে এটা, অগ্রিম কোনো টাকা ছাড়া চলে যাবে বাড়িতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
folding furniture সব,
জি, ফোল্ডিং এর একটা রাজ্য বলা যায় ভাইয়া।
মানে এগুলা কি সোফা?
এটা সুপার প্লাস বেড, এটা বেড হয়ে যাবে সেকেন্ডে, এই যে সেকেন্ডে বেড হয়ে যাবে,
মানে কি এইটাই আবার বেড হয়ে যাবে? কেমনে কি? এই সেই দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি সাথে আবার একটা বক্স, কাঁথা বালিশ কম্বল,
রাতে বেড। কে বলে আজব জিনিস, একের ভিতরে তিন। চাদর একটা বক্স আছে, এই যে বক্স আছে, যার যার সম্বল আরামসে রাখতে পারবে, আরামসে রেখে দিবে,
আরামসে রেখে দেবে। মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, দুইজনের।
মন চাইলি বেড। দুইজনের
প্রিন্টটা তো ভাই একদম 3D।
3D pin এটা
এগুলা জেলা শহরে নিতে আপনাকে কত অ্যাডভান্স করতে হবে?
ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না আজকে।
মানে কি অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
আজকে দামাক অফার চলতেছে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, খালি অ্যাড্রেস পাঠালে সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
মানে সারা বাংলাদেশ, মানে কি শুধু ঠিকানা দিলেই চলে যাবে?
ঠিকানা দিলেই চলে যাবে বাড়িতে।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সাথে একটা বক্স ফ্রি,
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টিতে, সাথে একটা বক্স থাকতেছে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে
এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন, তারপরে টাকা।
তারপরে টাকা। বাহ, এই দুজনের দাম চাচ্ছেন কত?
মাত্র 19,500 টাকা
19,500 টাকায় দুইজনের।
দুইজনের,
এগুলা কি তিনজনের হয়?
এটা তিনজনের হয়, এই তিনজনের, এই দেশ তিনজনের, যে কেউ ইউজ করতে পারবে এটারে।
পাশেই তিনজনের। এইটাও সোফা কাম বেড, বাচ্চা থেকে বয়স্ক, এগুলা শক্তপোক্ত তো।
একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা 10 বছরে, 10 বছরের লিখিত থাকবে, এটা লিখিত থাকবে।
কতদিনের? মুখে মুখে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার, সাথে একটা বক্স থাকতেছে,
বক্সটা দেখেন তিনজনের যেটা, এটা অনেক বড় বক্স,
প্রত্যেকটাই হচ্ছে বক্স।
প্রত্যেকটা বক্স আছে অল্প জায়গার জন্য।
যাদের বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, এখন ফোল্ডিং ফার্নিচারে বাংলাদেশ।
এটা নিচে ঘুমালে দিন শেষ ভাই। ফোল্ডিং ফোল্ডিং বাংলাদেশ, বাংলাদেশ তিনজনের
তিনজনের, তিনজনের এগুলা নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা অগ্রিম দিতে হবে না,
মানে কি আজকে যা নেবে সবই হচ্ছে cash on delivery, cash on delivery, মানে হাতে পাবে, যাচাই বাছাই করবে, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
সব টাকা ছাড়া বাড়িতে যাবে, cash on delivery, যাচাই বাছাই করে টাকা দিবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
এগুলো হচ্ছে দিনে সোফা রাতে বেড, এটা হচ্ছে দুইজনের।
এটা হলো তিনজনের, এটা বেড হয়ে যাবে।
এটাও কি আবার বেড হয়ে যাবে? কেমনে কি ভাই?
এই যে হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর টাকা পেমেন্ট করবে একজনের, আরামসে ঘুমাইতে পারবে।
হাতে পেয়ে যাচাই বাছাই করে টাকা দেবে একজনের। বাহ, আরামসে ঘুমাইতে পারবে।
এটা সাইজটা হবে 2.5 ফিট,
মানে মেহমান আসলে যাদের বাসায় নিচে ঘুমাইতে হয় তাদের জন্য
তাদের জন্য অল্প জায়গার জন্য এই চিটা মাত্র 12 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিবে,
মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে ভাঁজ করে রেখে দেবে, অগ্রিম টাকা ছাড়াই যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
টাকা ছাড়া চলে যাবে আজকে ফার্নিচার সারা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি।
এগুলোর দাম পড়বে কত?
এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০।
৮,০০০ টাকা।
ভিডিও দেখে আসলে
আজকে rs bd ভিডিও দিকে যারা আসবে ৫০০ টাকা ডিসকাউন্ট করা হলো, ৭,৫০০ চলে যাবে আপনার বাড়িতে।
৭,৫০০। ফোল্ডিং বেড, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মানে অগ্রিম টাকা ছাড়াই চলে যাবে বাড়ি।
ফোল্ডিং বেড, অগ্রিম কোনো টাকা লাগবে না।
এ পাশে আরেকটা কালার,
এটা হলো আরেকটা কালার, এটা একজনে, এটা হলো ৩ ফিট বাই ৬ ফিট, ৩ বাই ৬, আরামসে আরামসে অনায়াসে।
3 বাই 6, একজন আরামসে ঘুমাইতে পারবে। আগে হচ্ছে শুধু আমরা ভিডিওতে দেখতাম,
ভাই অনেকে বলে ভাই এটা পালাইলেন কি শোয়া যাবে কি না? অবশ্যই শোয়া যাবে। এই দেখেন আরামসে আরামসে ঘুমাই থাকতে পারবে একদিন।
একজন আরামসে ঘুমাই থাকতে পারবে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, অগ্রিম কোনো টাকা ছাড়াই চলে যাবে।
রূপসা থেকে পাতুলিয়া যাবে এটা, অগ্রিম কোনো টাকা ছাড়া চলে যাবে বাড়িতে।
মানে বাড়ি যাইয়া ডাকবে যে চলে আসছি চলে আসছি, কই আসেন নিয়ে যান, একদম বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দেবে।
এই যে ফোল্ডিং বেড চলে আসছে, এক কোনায় ১২ ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে, মাত্র ১২ ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে।
বাহ, মেহমান আসলে আর নয় দুশ্চিন্তা।
দুশ্চিন্তা, অল্প জায়গার মধ্যে ডাইনিং টেবিল নিয়ে আইছি।
মানে কি টেবিলও আছে ডাইনিং, মানে অল্প জায়গার ভিতরে folding dining.
এই যে ডাইনিং টেবিল, অল্প জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে dining table, folding dining table.
এটা কেমনে table হবে কেমনে?
এই যে টেবিল হয়ে যাবে দুইজনের, এখন চারজন দরকার না, এই চারজনের হয়ে যা, এই চারজন হয়ে গেল আরামসে।
হ্যাঁ হ্যাঁ, এবার চারজন আরামসে। ভাই এর সাথে যদি কেউ প্লাস্টিকের চেয়ার দেয় তাহলে তো হবে না, মানাবে না জিনিসটা।
ভাই এখন অনেকে বলতেছে ভাই খালি ডাইনিং দিয়ে আইলেন, অত সাথে তো চেয়ার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে চেয়ার কি এর সাথেই আছে ফোল্ডিং টেবিলের সাথে?
অবশ্যই চেয়ার আছে, এই যে চেয়ার বাইরে এখন ভিতর থেকে, এই বাইরে বাইরে বাইরে, এই যে বাইরে যাবো চেয়ার, এখন আরামসে চেয়ার বাইরে যাবে,
বাহ, সাথেই চেয়ার, মানে অতিরিক্ত কোনো খরচ নাই।
সাথেই চেয়ার, অতিরিক্ত কোনো খরচ নাই।
বাহ, এই সেট কত চাচ্ছেন?
এটা ১৬,৫০০ টাকা, ৫০০ টাকা।
১৬,৫০০। ভিডিও দেখে আসলে কি কোনো কোম্পানি?
আজকে ১৬,০০০ দিয়ে দেবো, ৫০০ টাকা ডিসকাউন্ট, ১৬,০০০ চলে যাবে বাড়িতে চেয়ার সহ।
১৬,০০০-এ চেয়ার সহ। কয় চেয়ার?
এটা ৬টা চেয়ার থাকবে,
মানে 6 চেয়ার সহ ডাইনিং টেবিল ভাঁজ করে রেখে দিতে পারবে মাত্র ১৬,০০০-এ।
ডাইনিং টেবিল বাস করে রেখে দিতে পারবে অল্প জায়গার ভিতরে, ১৬,০০০-এ, মাত্র ১৬,০০০।
টেকসই হবে কেমন এগুলা?
এটা হলো ১০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ১০ বছরের।
10 বছরের গ্যারান্টি সহকারে প্রিয় ভিউয়ার ১৬,০০০ টাকায়, সাথে আবার একটা ড্রয়ার।
সাথে একটা ডয়ার আছে ভাই, সাথে একটা ডয়ার আছে, এই টাকা রাখবার ডয়ারও আছে একটা,
বাহ, মানে একটা ড্রয়ার পাচ্ছে এবং 6টা চেয়ার পাচ্ছে সাথে ১৬,০০০ টাকায়।
সাথে ৬টা চেয়ার পাচ্ছে ১৬,০০০ টাকা।
যারা হচ্ছে ফোল্ডিং ডাইনিং নিতে চাচ্ছেন, আজব ফার্নিচার প্রিয় ভিউয়ার্স, সামিয়া স্টিল ফার্নিচারে আছি আমরা।
আজব ফার্নিচার,
আপনারা যারা হচ্ছে একটু কম বাজেটে বা হচ্ছে অগ্রিম না দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য সোফা আছে সর্বনিম্ন কত টাকায়?
হ্যাঁ অগ্রিম না নিয়ে নিতে পারবে তাদের জন্য।
শুধু সোফা,
একজনের সুপা, আপেল চুপা, এগুলো হলো আপেল চুপা, আপেল চুপা এটা হলো আপনার ৪,৫০০ টাকা আপেল চুপা দুইজনের।
আপেল সোফা ৪,৫০০। এপাশে দুইজনের কালার, এটা
এটা পড়বে আপনার ৪,৫০০ই দুইজনের না।
৪,৫০০। কালার জন্য দাম বাড়তেছে না,
আর এটা হলো তিনজনের, এটা পড়বে ৫,০০০ টাকা, ৫,০০০ সর্বনিম্ন দামে।
৫,০০০ টাকা, মানে হচ্ছে সর্বনিম্ন দামে, চেয়ারের দামে সোফা, পার্লার, অফিস, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় এগুলা টেকসই হবে তো ভাই?
চেয়ারের দামে চুপা পাবেন আজকে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। এটাও ৫ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এইটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এইটাও ৫ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলা নিতে হলে কি আপনাকে অগ্রিম করে টাকা দিতে হবে?
না, এক টাকা অগ্রিম করতে হবে না, এক অগ্রিম করতে হবে না, আজকে
এক টাকাও অগ্রিম হবে না, মানে সরাসরি হচ্ছে চলে যাবে, হাতে পাবে, যাচাই বাছাই করে টাকা দিতে পারবে।
সরাসরি চলে যাবে, খালি অ্যাড্রেস পাঠাবেন, তারপরে টাকা দিবেন, তারপর টাকা দিবেন।
বাহ, এপাশে আমরা আরো দুইজনের সোফা, তিনজনের সোফা কাম বেড দেখতেছিলাম, নীলাঞ্জনা, তাই না?
এটা হলো তিনজনের। এই যে নীলঞ্জনা,
বাহ, বাচ্চা থেকে বয়স্ক খুব সহজেই 5 বছরের বাচ্চাও করতে পারবে।
যে কেউ খুলতে পারবে এটা, এই যে 5 বছরের বাচ্চা এটা খুলতে পারবে, 5 বছরের বাচ্চা খুলতে পারবে।
বাহ, এটার সাথে বক্স থাকতেছে না, এইটারও বক্স আছে, মানে প্রত্যেকটারই হচ্ছে বক্স সহ, এবং পিছে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং কাপড় দিয়ে ডিজাইন করছেন
এইটার বক্স আছে ভাইয়া, এইটার বক্স আছে, প্রত্যেকটার বক্স আছে, আর্টিফিশিয়াল লেদার দেওয়া, ডিজাইন করা হয়েছে। এটা হাতল হলো মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
মেহগনি কাঠের। বাহ, টাকা ছাড়াই যাবে সোফা বাড়ি।
টাকা ছাড়া চলে যাবে বাড়িতে, সোফা কাঠ, sofa bed চলে যাবে, সাথে একটা বক্স ফ্রি।
সোফা না ভাই, sofa bed, সাথে আবার বক্স পাচ্ছে। এ পাশে হচ্ছে পার্পল কালার,
এই যে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ, তিনজনের জাতীয় ফুল নিয়ে আইছি ভাই, শাপলা।
আপুদের ক্রাশ, জাতীয় ফুল, শাপলা, শাপলা ডিজাইনের সোফা কাম বেড বাংলাদেশে প্রথম,
প্রথম টাকা ছাড়া শাপলা চলে যাবে বাড়িতে, সারা বাংলাদেশ, রূপসা থেকে পাতুলিয়া, যে কোনো জায়গায়, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে টাকা। টেকসই হবে কেমন?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন, সাথে আবার একটা বক্স, বাচ্চা থেকে বয়স্ক,
একের ভিতরে 3 বক্স আছে। বাচ্চাতে বসে 5 বছরের বাচ্চা এটা সোফা বানাইতে পারবো, কাঠও বানাইতে পারবো, যে কেউ পারবে, আরামসে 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 আরামসে।
মানে যে কেউ আরামসে, খুব বেশি শক্তির দরকার হয় না। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 23,000 টাকা, 23,000।
23,000,
আজকের ভিডিও যারা দেখে আসবে আরো 500 টাকা ডিসকাউন্ট, 22,500 চলে যাবে বাড়িতে তিনজনের।
22,500, তিনজনের। বাহ, কালারের কোনো শেষ নাই। এ পাশে দেখছিলাম বস, বস সোফা কাম বেড,
এটা হলো বস, আপুদের ক্রাশ বস চলে আসছে আজকে সামিয়া স্টিল ফার্নিচারে।
মানে কেউ বোঝার উপায় নাই যে এটাই বেড হবে।
এইটাই বেড হবে, এটাও শাপলা, এইটাও শাপলা, জাতীয় ফুল।
খুবই সাপ্লাইটাও জাতীয় ফুল, যে দেখবে পছন্দ হবেই।
আগে পানিতে দেখছিলেন, এখন কাঠে দেখবেন শাপলা,
মানে বাসায় থাকলে বাসার সৌন্দর্য কয়েক গুণ, মানে যে দেখবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
সৌন্দর্য বেড়ে যাবে। সামিয়া স্টিল ফার্নিচার নিচে
সামিয়া স্টিল ফার্নিচার আপনারা নিজেরাই তৈরি করেন, এজন্যই হচ্ছে কোনো টাকা অগ্রিম ছাড়াই সোফা চলে যাচ্ছে সারা বাংলাদেশ।
জি, আমরা নিজেরাই তৈরি করি, অগ্রিম ছাড়াই চলে যাবে বাড়িতে, সারা বাংলাদেশ।
এই শাপলা কত যাচ্ছেন?
এটা পড়বে 29,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করা হলো, 28,500।
ভিডিও দেখে আসলে 28,500-তে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে শাপলা ডিজাইনের রাজকীয় সোফা কাম বেড নিতে চাচ্ছেন, অগ্রিম টাকা ছাড়াই আজকে সোফা দিচ্ছে সামিয়া স্টিল ফার্নিচার।
শাপলা নিতেছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এই যে এটা গোল্ডেন, গোল্ডেন, এটাও একটা জাপানি, জাপানি, জাপানি সোফা কাম বেড।
পাশেই দেখতেছিলাম আরেকটা ভাই, এটা হচ্ছে জাপানি সোফা কাম বেড, এটাই আবার বেড হয়ে যাবে।
এই যে, এই বেড হয়ে যা, বেড হয়ে যা, এই বেড হয়ে যা, অল্প জায়গার ভিতরে রাখতে পারবে তাদের জন্য সোফা কাম বেড,
হ্যাঁ, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য সোফা কাম বেড। এক একটার ব্যাক সাইডে এক এক রকমের ডিজাইন, এই ডিজাইনের জন্য আবার দাম বাড়বে কমবে না, কালারের জন্য দাম বাড়বে কমবে না।
এক এক রকম ডিজাইন, না দাম বাড়বে না, যে কোনো ডিজাইন নিতে পারবে, না কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে আপনার 28,500 টাকা।
অগ্রিম দিতে হবে কত আপনাকে?
এক টাকা দিতে হবে না আজকে, হাতে পেয়ে টাকা, সারা বাংলাদেশ
মানে হাতে পেয়ে টাকা, সারা বাংলাদেশ। বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন, আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে। আর আজকে হচ্ছে টাকা ছাড়াই ফার্নিচার চলে যাচ্ছে বাড়ি।
টাকা ছাড়া চলে যাবে। সোফা প্লাস বেড,
বাহ, এটা তো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন,
কালারের জন্য বা ডিজাইনের জন্য দাম বাড়বে কমবে না।
বাড়বে না, বাড়বে না কালারের জন্য।
এটার দাম চাচ্ছেন কত?
এটা পড়বে আপনার 22,500 টাকা।
22,500।
500, আজকে 22,000 দিয়ে দিব, আজকে 22,000 দিয়ে দিব।
22,000-এ একের ভিতরে তিন।
একের ভিতরে তিন,
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, আজব ফার্নিচার।
মন চাইলেই বেড, বেড, আজব ফার্নিচার,
আচ্ছা, আপনাদের এখানে তো ফোল্ডিং হিউজ পরিমাণে কালেকশন আছে।
ইউজ পরিমাণ।
এখানে হচ্ছে শোরুম, আপনার ফ্যাক্টরিতে হচ্ছে তৈরি হচ্ছে, তো সব তো আসলে দেখানো সম্ভব না এক ভিডিওতে।
জি, তৈরি হচ্ছে পিছনে, দেখা সম্ভব না।
যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, 5/C, লেচু বাগানের মসজিদের পাশে।
আপনার ফোন নাম্বার।
01757114334।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।